সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Bangabandhu Sheikh Mujib Academy কর্তৃক পরিচালিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গুণগত রসায়নের একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব দ্রাব্যতা গুণফল নিয়ে। তাহলে প্রথমে দ্রাব্যতা গুণফল বলতে কি বোঝায় সেটা আমরা দেখি। নির্দিষ্ট তাপমাত্রায় কোনো স্বল্প দ্রবণীয় লবণের সম্পৃক্ত দ্রবণে এক মোল দ্রব থেকে উৎপন্ন উপাদান আয়নসমূহের যথাযথ ঘাতে উন্নীত ঘনমাত্রার সর্বোচ্চ গুণফল ধ্রুবক, এবং এই ধ্রুবককে লবণটির দ্রাব্যতা গুণফল বলা হয়। তাহলে স্বল্প দ্রবণীয় লবণের দ্রবণ তৈরি করতে হবে আমাদের। এই দ্রবণের এক মোল দ্রব থেকে যে সমস্ত আয়নসমূহ উৎপন্ন হয় সে আয়নসমূহের ঘনমাত্রার গুণফল ধ্রুবক। তবে এখানে একটা জিনিস লক্ষণীয় যে গুণফল শুধু নিলে হবে না, আয়নের যে মোল সংখ্যা থাকে সেটা পার হিসাবে উন্নীত হয়। অর্থাৎ এখানে বলছে কি যথাযথ ঘাতে উন্নীত ঘনমাত্রার সর্বোচ্চ গুণফল, অর্থাৎ ঘনমাত্রার ঘাত সহ গুণফল নিতে হবে। তাহলে এই ধ্রুবকটিকে বলা হয় লবণটির দ্রাব্যতা গুণফল। আমরা একটি গাণিতিক সমস্যার মাধ্যমে দ্রাব্যতা গুণফলটি আরো পরিষ্কারভাবে বুঝতে চেষ্টা করি। এখানে একটি গাণিতিক সমস্যা দেওয়া আছে কি যে zero point two five molar ferric হাইড্রোক্সাইডের সম্পৃক্ত দ্রবণের দ্রাব্যতা গুণফল নির্ণয় করো। তাহলে এখানে ফেরিক হাইড্রোক্সাইডের ঘনমাত্রা দেওয়া আছে zero point two five molar. প্রথমে আমরা ফেরিক হাইড্রোক্সাইডের বিয়োজনের সমীকরণটি লিখব। ফেরিক হাইড্রোক্সাইড বিয়োজিত হয়ে ফেরিক আয়ন আর হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করে। দেয়া ছিল কি যে ফেরিক হাইড্রোক্সাইডের ঘনমাত্রা হলো zero point two five molar. এখন আমরা এক মোল ফেরিক হাইড্রোক্সাইড থেকে দেখছি যে তিন মোল ফেরিক আয়ন সরি এক মোল ফেরিক আয়ন এবং তিন মোল হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন হচ্ছে। তাহলে ফেরিক হাইড্রোক্সাইডের ঘনমাত্রা যদি জিরো পয়েন্ট টু ফাইভ হয়, ফেরিকের হবে জিরো পয়েন্ট টু ফাইভ, কিন্তু হাইড্রোক্সাইডের হবে three into zero point two five molar.
এখন ফেরিক হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণফল হলো কেএস, এটা উপরে আমরা দিব উৎপাদ আয়ন সমূহের গুণফল, ফেরিক আয়নের ঘনমাত্রা ইন্টু হাইড্রোক্সাইড আয়নের ঘনমাত্রাকে কি পার দিতে হবে, কারণ হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন হয়েছিল তিন মোল, আর নিচে ফেরিক হাইড্রোক্সাইডের ঘনমাত্রা। এখন মানসমূহ আমরা বসিয়ে দিলে দ্রাব্যতা গুণফল কত পাচ্ছে? Zero point one four mole cube litre inverse cube, যেহেতু মোলার সমান মোল পার লিটার। তাহলে আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ হলো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো।